West Indies এই নামটা উচ্চারিত হলেই বুক কেঁপেছে প্রতিপক্ষের। সে দলটাই আজ জৌলুসহীন এক খর্বশক্তির দল, বলে কয়ে হারিয়ে দেয় যে কেউ। কদিন আগে তাও টি-20তে সমীহ করত সকলে, কিন্তু টেস্ট ক্রিকেটের পর সংক্ষিপ্ততম ফরম্যাটে নিজেদের দাপট হারাচ্ছে ক্যারিবিয়ান ক্রিকেট দল। Sir Vivian Richards, Garry Sobers, Clive Lloyd, কত রথী মহারথীরা ক্যারিবিয়ান ক্রিকেটের স্বর্ণালী ইতিহাস লিখে গেছেন। এ তো কদিন আগে ড্যারেন সামি, ক্রিস গেলরাও ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন, কিন্তু এখন যেন ওয়েস্ট ইন্ডিজ ঢাল তলোয়ারহীন এক আনকোরা সৈন্য দল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের রোশনাই আর ক্যারিবিয়ান ক্রিকেটের কাঠামোগত দুর্বলতা ডেকে এনেছে এই দুর্দশা। টেস্ট ক্রিকেটের প্রতি খেলোয়াড়দের অনীহা, ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ রেখে ফ্রাঞ্চাইজি ক্রিকেটকে প্রাধান্য দেওয়া, এসব নজির তো সাম্প্রতিক সময় রয়েছে অহরহ। তাই তো ভিভিয়ান রিচার্ডসের সেই রাঘব-বোয়াল ওয়েস্ট ইন্ডিজ আজ বনে গেছে চুনোপুটি। একটু দেরিতে হলেও টনক নড়েছে West Indies Cricket বোর্ডের। তাই তো সাবেক বর্তমান খেলোয়াড় ও কোচদের নিয়ে দুই দিনের সভা বসতে চলেছে বোর্ড কর্তাদের সাথে। ত্রিনিদাদের সেই সভাতে যোগ দেবেন Sir Vivian Richards, Clive Lloyd, Desmond Haynes, Shivnarine চন্দ্রপলের মতো সাবেক তারকা ক্রিকেটাররা। খোলামেলা আলোচনা উদ্দেশ্য খোঁজা হবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের দুর্দশার কারণ। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথও খোঁজার প্রয়াস চালানো হবে। দীর্ঘমেয়াদের পরিকল্পনা বাস্তবায়নের সমস্ত উদ্যোগ নেওয়া হবে সেই সভা থেকে। কাঠামোগত পরিবর্তন থেকে শুরু করে খেলোয়াড়দের উদ্বুদ্ধ করার নয়া উপায় সন্ধান চালাবেন সকলে আলোচনার মাধ্যমে। কি মনে হয়, ফিরবে কি ওয়েস্ট ইন্ডিজের সেই পুরনো দিন? রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।